আজ ২৫শে বৈশাখ, কবিগুরুর জন্মদিন, আর কবি প্রণাম করবো না সেটা কি হয়? তো দেবাগ্নিও কবি প্রণামে রেডি হয়ে গেছে, নিজেই আলতা পরে নিল, কারণ ওই যে আমার কলসিকে সামলে আমি আর কিছু করতে পারি না, যেটুকু পারলাম হাতুড়ি মিস্ত্রি আমি ওদের সাজগোজ করিয়ে দিলাম, বাদবাকিটা কাকি করলো, মানে এই ওড়না সেটিংটা। তারপরে আজকে নিজেও একেবারে সাজুগুজু করে রেডি হয়ে গেছি। বহুদিন পরে একটু ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছি, আর মনটার মধ্যে না মোগ্যাম্বো খুশুয়া টাইপের ফিল হয়ে যাচ্ছে। কিন্তু দুঃখাস্টিং ব্যাপারেশন কি জানো তো, এই যে নাচগুলো আমি কিন্তু একটাও রিয়েল সাউন্ড রাখতে পারছি না, রাখলেই কিন্তু একেবারে ফেসবুক কাকু প্রচণ্ড রেগে যাবে। তো যাই হোক, এমনিতেই আমরা লেট ফাইন দিয়ে রেডি হয়েছিলাম, দুটো বাচ্চা সামলে আর হয়ে ওঠে না, প্রায় র্যালি শুরুই হয়ে গেছে তখন আমরা গুটি গুটি পায়ে যোগদান করলাম। যাই হোক, প্রিয়দর্শিনীকে এরোর কোলে দিয়ে দিয়েছিলাম, কিছুটা নিজেকেও টানতে হয়েছে। আমি মানে ভাবতে পারিনি মেয়েকে নিয়ে এই 4:30-এর সময়, তখনও কিন্তু সূর্যি মামা ডিউটি দিচ্ছে, এত গরম, তারপরে হাওয়ার বংশ নেই। আমি কিন্তু প্রিয়দর্শিনীকে নিয়ে সত্যিই পুরো গ্রামটা ঘুরতে পারতাম না যদি না সবাই এসে একটু একটু করে নিত, তবুও কষ্ট হয়েছে। যাই হোক, সবার কোলে তো সবসময় থাকতে চায় না। আর ছোটো ছোটো বাচ্চাগুলোকে দেখো কি সুন্দর লাগছে, আমার সত্যিই মনে হচ্ছে আমি যেন ওদের বয়সী হয়ে গেছি। আর দেবাগ্নি তো শুধু জল খাচ্ছে, আমি বলছি জল খা, তবু অল্প অল্প করে খা যদি নাচতে না পারিস। তো চলো সবাই মিলে কিন্তু দোকান থেকে পাখা কিনে নিয়েছি, পাখার দিব্যি সেল হচ্ছে। এইদিকে দেখো প্রথম নাচ শুরু হয়ে গেল, আর নাচগুলোর যে আমি একটু গান রাখবো সেটা আমি রাখতে পারিনি, কারণ ওই যে যোগু দাদা রাগ করবে, যোগু দাদা আবার গান টান শুনতে চায় না জানো তো। আর বাচ্চা কাচ্চা বেশ সুন্দরভাবে মেনটেন করে যে যার মতন হেঁটেছে, দেবাগ্নিও এদিকে নাচ করছিল। তো যাই হোক, এখানেও আমি একই কথা বলছি, আমি আর রিয়েল ভয়েসটা রাখতে পারিনি। আর দেবাগ্নির দেখো পায়ের আলতা ধুয়ে কোথায় চলে গেছে, এমন মানে ঘেমে যাচ্ছে গরমে যে পায়ে আর আলতা আর থাকছে না। যাই হোক, এই র্যালি করে একটা জিনিস ভালো হয়েছে, যদি ফাংশান হতো তাহলে কি হতো, আমাদের পাড়ার লোকজন দেখতো, কিন্তু পুরো গ্রামবাসীই দেখতে পেয়েছে। আর খুব মজা করেছি কালকে র্যালিতে গিয়ে, বহুদিন পরে এরকম যাওয়া, বেশ ভালোও লাগছিল। আর বেশ সবাই মানে কি বলতো, কেউ বিরক্ত হয়নি যে রাস্তা জ্যাম করে করা, সবাই দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই জিনিসটাও ভালো লাগলো। আর বাচ্চা কাচ্চারাও খুব খুশি হয়েছে। আমি তো ভাবতেই পারিনি এরকম এতটা হাঁটতে পারবে, কিন্তু উৎসাহ উদ্দীপনা থাকলে সব করা যায়, তাই না? তো চলো, দেবাগ্নির নাচ দুটোই কমপ্লিট হয়ে গেছে। মেয়ে আমার ভীষণ মন খারাপ, কারণ কি বলতো, ওর জানি না এখন কেন এরকম হচ্ছে, কোনো আমি বুঝতে পারছি না, কোনো মানে সাইকেটিক ব্যাপার কি না কে জানে। ও না মাঝে মধ্যে জিনিস ভুলে যায়, নাচ এতদিন ধরে করছে, 2-3 বছর ধরে মাঝে মধ্যে ভুলে যাচ্ছে। নাচে কিন্তু মেয়েটা আমার বড্ড ভালো, কিন্তু তবু মাঝে মধ্যে ভুলে যায়, মনের ভিতরে আর কী চলে কে জানে। এর জন্য কিন্তু আমি ওকে বকেছিলাম যে নাচের আগে ঠিক করে কিন্তু নাচিস, ভুলে যাস না। যাই হোক, ভোলেনি, কিন্তু আগের দিন ভুলে গেছিলো, কিন্তু সেই কথা তোর মাথার মধ্যে ঘুরছে, ব্যাস মনটা খারাপ হয়ে আছে। আর এই জায়গাটা দেখেছো কি সুন্দর, আমাদের গ্রামের এই জায়গাটা সত্যিই খুব সুন্দর। আর কি হাওয়ার হাওয়া, এত ভালো লাগছিল না, আর ওরা বেশ এনার্জি পাচ্ছিল নাচের। আর প্রিয়দর্শিনী দেখো আবার ট্রান্সফার হয়ে গেল টুসু দিদির কোলে। আর এই টুসু কিন্তু ওর হচ্ছে বুনজি হয়, মানে ও হয় টুসুর মাসি, আমাদের প্রিয়দর্শিনী মাসি হয়। তো কত ছোট মাসি দেখেছো। তো চলো এক এক করে সব নাচগুলো একটু একটু করে তুলে ধরলাম, স্মৃতির পাতায় থেকে যাক, সবাই দেখতে পাবে। জানি না কোন গার্জিয়ান দেখবে কি কি দেখবে, তোমরা তো দেখবে, ভবিষ্যতে আমিও দেখতে পারবো। এই দেখো গরু নাচ দেখতে চলে এসছে, আর গরু এসে একবারও কিন্তু হাম্বা করেনি। তো এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম আর সবাই বলছিলাম দেখো পাখার কত কদর, আজকে পাখা সবাই কিনে নিয়েছে। আমি ভাবছি প্রিয়দর্শিনীর জন্য একটা ছোট ওই যে হ্যান্ড পাখাগুলো হয় না হাতে, মানে হ্যান্ড ফ্যানগুলো, ওইগুলো কিনবো। কীরকম বলো তো হয় একটু আমাকে জানিও, যদি কেউ ইউজ করে থাকো তো কীরকম হাওয়া হয় একটু জানিও, কেনা ঠিক হবে কি না। তো যাই হোক 4:30টায় বেরিয়েছি আর এখন প্রায় 6:45 বাজতে যায়, এখনও কিন্তু আমাদের র্যালি শেষ হয়নি। এটা শেষ নৃত্য, এই নাচটা কিন্তু সব থেকে সুন্দর হয়েছে, যদিও আলো খুব কম ছিল কিন্তু আমার কাছে না এই নাচটা বেশি ভালো লেগেছে। তারপরে ছিল হচ্ছে প্যাকেট দিল স্টুডেন্টদের আর কোল্ড ড্রিঙ্কস, মায়েদের জন্যও ছিল কোল্ড ড্রিঙ্কস, আর ছিল সিঙ্গারা আর মিষ্টি। তো ভালোই কাটলো আজকে সন্ধ্যাটা, মনে থেকে যাবে সারা জীবন। আর তার সাথে সাথে এই যে জকু দাদার কল্যাণে আমার ফেসবুকের পাতাতেও সুন্দরভাবে স্মৃতি হয়ে যাবে। আজকে কিন্তু আর মজা করে কোনো ভয়েস দিলাম না, জানি মজা করে ভয়েস তোমাদের পছন্দ হয়, কিন্তু আজকে আর দিতে পারলাম না। কবিগুরুকে নিয়ে বাপু ছেলে খেলা করতে নেই।